আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সকলেই মানুষ। কি? আমরা সকলেই মানুষ। ফেরেশতা আছেন নাকি কেউ? সকলেই মানুষ। আর যারা আদম সন্তান, অর্থাৎ যারা মানুষ, তাদের ভুল ত্রুটি হবে। কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে ভুল করার সক্ষমতা, ভুল করার যে শক্তি, গুনাহ করার যে আকাঙ্ক্ষা, চাহিদা, সব কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজাহ শরীফের 4251 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা আদম সন্তান, প্রত্যেকটা মানুষ হচ্ছে ভুলকারী। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলে গিয়েছেন যে মানুষ মানেই, আদম সন্তান মানেই ভুল করবে। তবে এই সমস্ত ভুলকারীদের ভিতরে, গুনাহকারীদের ভিতরে শ্রেষ্ঠ সেই মানুষগুলো যারা ওখাইরুল খাত্তাইন আত-তাওয়াবুন, যারা তাওবা করে। তো আমরা তো সকলেই কম বেশি গুনাহ করি, গুনাহমুক্ত কেউ আছেন নাকি? সকলের দ্বারা কম বেশি গুনাহ হয় না? সব সময় হয়। কেউ থাকলে থাকতে পারেন ফেরেশতার মতো হয়তো গুনাহ করেন না, কিন্তু মানুষ হলে গুনাহ হবে, এটা স্বতঃসিদ্ধ এবং সাধারণ কথা। তো মানুষের ভুল হবে, গুনাহ হবে, এটাই স্বাভাবিক। তো গুনাহ আছে দুই প্রকার। গুনাহ কত প্রকার বলেন? দুই প্রকার। এক নম্বর হচ্ছে আমরা জানি যে সগীরা, আরেকটা কি? কবিরা। একটা সগীরা আরেকটা কবিরা। এখন কবিরা গুনাহ কাকে বলা হয়? কবিরা গুনাহ বলা হয় যেই গুনাহের ব্যাপারে কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে সংকেত, সাবধানতা এসেছে যে যেই গুনাহ করলে মানুষকে জাহান্নামের আযাব, শাস্তি ভোগ করতে হবে, সেই গুনাহকে গুনাহে কবিরা বলা হয়। যেই গুনাহের কারণে হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি, কোনো বান্দা যদি এই গুনাহ করে তাহলে নিশ্চিতভাবেই তাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। এরকম গুনাহ যেমন আছে পাঁচ ওয়াক্ত নামাজ, কেউ যদি এক ওয়াক্ত নামাজও কাজা করে তার কবিরা গুনাহ হয় এবং তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এটা কবিরা গুনাহ। তো কবিরা গুনাহ দ্বারা মানুষ জাহান্নামের উপযুক্ত হয়, জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করে নেয়। বিপরীতে সগীরা গুনাহ যেটা আছে, এই সগীরা গুনাহ বলা হয় যেটার ব্যাপারে কোরআন এবং হাদিসে সুস্পষ্ট কোনো শাস্তির কথা উল্লেখ হয়নি, উপরন্ত এই সগীরা গুনাহগুলো মানুষের নেক আমলের দ্বারা, ভালো কাজের দ্বারা মাফ হয়ে যায়। কোন গুনাহ এটা? সগীরা গুনাহটা। সগীরা গুনাহটা মানুষের নেক আমলের দ্বারা, ভালো কাজের দ্বারা কি হয়ে যায়? অটোমেটিক মাফ হয়ে যায়। যেমন দেখেন, আপনারা এখানে আজকে এসেছেন জুমার দিন, নামাজের উদ্দেশ্যে এসেছেন, ঠিক না? তো নামাজের উদ্দেশ্যে এসেছেন, কিন্তু এত আগে এসেছেন কেন? কারণ উদ্দেশ্য হচ্ছে যে আগে যাব, ইমাম সাহেবের মুখ থেকে, আলেমের মুখ থেকে কিছু কথা শুনবো, কোরআন এবং হাদিসের কথা শুনবো, সেগুলো শোনার এবং মানার চেষ্টা করব। এই নিয়তেই তো আপনারা আগে এসেছেন। তো কোরআন এবং হাদিসের কথা শোনা, আলেমের মুখ থেকে কথা শোনা, এটা ভালো কাজ না? এটা নেকির কাজ। তো বলা হচ্ছে যে এই সমস্ত নেকির কাজের দ্বারা আপনার যেই সমস্ত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই নেকির কাজের দ্বারা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু কবিরা গুনাহ যেটা, এটা শুধুমাত্র নেকির কাজের দ্বারা মাফ হয় না, বরং আল্লাহ তাআলার কাছে খুব ভালোভাবে তাওবা করতে হয়। যেমন আপনারা এখন এসেছেন আগে ভাগে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার জন্য, এটার দ্বারা আপনাদের সগীরা গুনাহ মাফ হচ্ছে। কিন্তু যখন জুমার নামাজ শেষে, ফরজ নামাজ শেষে যখন আমরা দোয়া করব, দোয়া করার সময় যখন আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করব এবং প্রত্যেকটা দোয়াতেই কিন্তু আমরা তাওবা করি, আমি বলি যে আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, সগীরা হোক কবিরা হোক, আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমরা সকলেই তোমার দরবারে তাওবা করতেছি, আল্লাহ সামনে আর গুনাহ করব না, আমরা আমাদের গুনাহ থেকে লজ্জিত, সুতরাং আপনি আমাদের সারা জীবনের কবিরা সগীরা সব গুনাহ মাফ করে দেন। এটা আমরা দোয়া করি না? দোয়ার ভিতরে করি। তো যখন আমি এই দোয়া করব, আমার সঙ্গে সঙ্গে আমার মুসল্লিরা যখন আমিন আমিন বলবে, মানে তাদের উদ্দেশ্য আমার উদ্দেশ্য এক। আমি যা কিছু আল্লাহ তাআলার কাছে চাচ্ছি শুধুমাত্র নিজের জন্য চাচ্ছি না, বরং আমার সঙ্গে যারা হাত তুলেছে সকলেই আমার সঙ্গে একমত, তারাও আমার সঙ্গে সেটাই চাচ্ছে। তো যখন